রমজানে সবাই কিন্তু একটু নতুন ধরনের ইফতারি পছন্দ করে, সবাই চায় নতুন কিছু তৈরি করতে। যদি তেমন কিছু তৈরি করতে চান তাহলে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি চিকেন দিয়ে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। এটা একবার যাকে খাওয়াবেন সে কিন্তু বারবার আপনার কাছে খেতে চাইবে। এজন্য আমি এক পিস বুকের মাংস লবণ গোলমরিচের গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন, এখন এটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ছাড়াতে পারেন, যার যেমন স্বাচ্ছন্দ্য বোধ হয়। আমি সবটুকু ছাড়িয়ে ফিরে আসলাম। এখন চলে যাব অন্য প্রিপারেশনে। আমি চুলে একটা প্যান বসিয়ে এতে দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিলাম এখানে রসুন বাটা, আদা বাটা। সব কিছু দিয়ে আমি হালকা কষিয়ে নিব যেন এর কাঁচা গন্ধটা না থাকে। এখন দিয়ে দিচ্ছি যেই মাংসটা আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম সেটা একটু হালকা ভেজে নেব পেঁয়াজ রসুনের সঙ্গে। ভাজা হয়ে গেছে। এখন এতে আমি এক কাপ পরিমাণে দিয়ে দিলাম গাজর কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ক্যাপসিকাম কুচি। সব কিছু দিয়ে আমি নাড়িয়ে মিক্স করে নিব। আর এ থেকে যে পানিটা বের হবে ওতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমি নতুন করে এতে আর কোনো পানি ইউজ করব না। এটা খুব বেশি নরম করব না, কারণ আবার তো ভাজবো এটা, তাই এটা নরম করব না। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, কিছুটা মিক্সার দিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে অরিগানো ইউজ করতে পারেন। তারপর সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। কিছুটা পরিমাণে দিয়ে দিলাম গরম মশলা, তারপর স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে আমি এটা সুন্দরভাবে রান্না করে নিচ্ছি। এই যে দেখুন, যে পানি ছেড়েছিল সেটা কিন্তু শুকিয়ে আসছে অনেকটাই। নেড়ে চেড়ে এটা রান্না হয়ে গেল। এরপরে আমি চলে যাচ্ছি পরবর্তী প্রিপারেশনে। আমি সম্পূর্ণ চিকেনটুকু ঢেলে নিচ্ছি এখানে। এই যে দেখুন, ঢেলে ঠান্ডা করে নেবেন। এরপর আমি এতে অন্যান্য উপকরণগুলি মিক্স করে নিব। প্রথমে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এক টেবিল চামচ পরিমাণের মতো হবে। দিয়ে দিলাম এখানে বড় একটা আলু সেদ্ধ, আমি এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি একটু। তারপরে দিয়ে দিচ্ছি মালাই, ওয়ান ফোর্থ কাপের মতো হবে। আপনারা চাইলে এখানে ঘন দুধটাও ইউজ করতে পারেন। দিয়ে দিলাম এক কাপ পরিমাণে ব্রেড ক্রাম। সব কিছু দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। মাখানোর পরে যদি দেখেন যে এটা নরম আছে, তাহলে আরও একটু ব্রেড ক্রাম এখানে ইউজ করতে পারেন। এই যে দেখুন, এখন এতে আমি কিছুটা চিজ ইউজ করব। চিজটাও আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি মোজারেলা চিজ নিয়েছি, যে এটাকে একটা গ্রেটার দিয়ে একটু কুচিয়ে নিব। ওয়ান ফোর্থ কাপ পরিমাণে আমি এখানে দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। যদি বেশি চান তাহলে বেশি দিয়ে দিবেন, কম চাইলে কম দিবেন, আর চাইলে স্কিপও করতে পারেন। দেওয়া হয়ে গেছে, এখন মাখিয়ে নিব। তারপর আমি এই চিকেন মালাই কুলফির শেপটা দিয়ে নেব। আপনাদের তো বলাই হয়নি যে আসলে এটা নাম কি। এটার নাম হলো চিকেন মালাই কুলফি। এটা খেতে কিন্তু খুবই মজার, আর বাচ্চারা বিশেষ করে এটা কিন্তু খুবই পছন্দ করবে। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করেছে এটা। আমি এই যে কিছুটা ময়দা নিয়েছি, তা পানি দিয়ে গুলিয়ে নেব। জাস্ট একটা পাতলা গোলা তৈরি করে নিচ্ছি। এই যেটা তৈরি করা হয়ে গেল। আর চিকেনটা নিয়েছি, এখন সেই মালাই কুলফির শেপটা আমি দিয়ে নিব। প্রথমে এরকম একটা নিয়ে এই যে কাবাবের কাঠি আছে যে, তাতে আমি এরকম করে দেখুন দিয়ে নিচ্ছি। আর দিয়ে শেপটা দিয়ে নেবেন সুন্দরভাবে। একটা শেপ দেওয়া হয়ে গেছে। এভাবে আমি সবগুলির শেপ দিয়ে নেব। এক পিস বুকের মাংস কিন্তু আমার এখানে দশটার মতো চিকেন মালাই কুলফি তৈরি হয়েছে। এই যে আমি এখন একটু সেই গোলায় ভালোভাবে গড়িয়ে নিচ্ছি, তারপর টোস্টের গুঁড়ায় গড়িয়ে নিব। সুন্দরভাবে টোস্টের গুঁড়ায় কোট করে নিব। আপনারা চাইলে এখানে ব্রেড ক্রামটাও ইউজ করতে পারেন। এই যে আমি দিয়ে নিলাম। এখন উল্টে পাল্টে মিডিয়াম লো হিটে এটা ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভাজতে হবে, না হলে হবে কি একটা সাইড কিন্তু পুড়ে যাবে। সুন্দরভাবে উল্টে পাল্টে একটা সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নেবেন। যে উল্টে পাল্টে সবগুলি আমি কিন্তু সুন্দরভাবে ভেজে নিব। সুন্দর একটা কালার চলে আসছে।
এখন তুলে নিচ্ছি একটা একটা করে আমি। যে সবগুলোই ভাজা শেষ, আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। আমি এখানে দুই ধরনের সসের সঙ্গে দিলাম, একটা মেয়োনিজ আর একটা সস দিয়ে দিলাম। দিয়ে খেতে কিন্তু এটা খুবই টেস্ট লাগে। আপনাদের একটু কাছ থেকে আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি, এই যে ভিতরটা এমন হয়েছে। আশা করি আজকের এই চিকেন মালাই কুলফি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।